যখন কেক কাটবে তখন নাকি।
আম্মু, এই তোমার সোনা মা,
না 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 বাবা,
আসসালামু আলাইকুম, Baby's Care and LifeStyle সবাইকে welcome করছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার মামুনির ১ বছর হয়ে গিয়েছে। এখানে আমার মামুনির জন্য রুমটা সাজিয়ে নিয়েছি। আর তার ভাই অপেক্ষা করছে বোনের কেক কখন কাটা হবে। তো সবাই দাঁড়িয়ে আছি, এখন কেক কাটা শুরু হবে। আর এই যে আমার ছোট বাবাটাকে দেখতে পাচ্ছেন, তার ঈদের সালামি টাকায় কিন্তু তার বোনের প্রথম জন্মদিনের এই কেকটা কিনে দিয়েছে। আর এই কেকটা কিনে দিয়েছে, এতে সে খুবই খুশি এবং তার পছন্দ অনুযায়ী কেকটা কিনে দিয়েছে। এই তো এখানে এখন আমার মামুনির জন্য কেক কাটা হবে। আর দেখতে দেখতে একটা বছর হয়ে গিয়েছে। এই তো মনে হলো সেদিন আমার মামুনি এই পৃথিবীতে এসেছেন। এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার মামুনির যত আঙ্কেল আন্টিরা রয়েছে সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন। এই তো ১ বছর, সেই কারণে ওয়ান মোমবাতি এখানে রাখা হয়েছে। তো এখন কেক কাটা হবে। আমরা কিন্তু খুবই আনন্দ করেছি। আর মেয়ে কিন্তু মাশাআল্লাহ এক মুহূর্তের জন্য ভয় পায়নি, সে খুবই খুশি ছিল এবং হাসি খুশি ছিল। এর আগে যে ভিডিও শেয়ার করেছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে মাইমুনাকে, মানে আমার মামুনিকে জন্মদিনে কে কোন গিফট উপহার দিয়েছিল।
আম্মু,
না না না
এই তো।
এই তোমার সোনা মা, সোনা মা, ধরো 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 ধরো, আম্মু ধরো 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 ধরো।
বাবা, এটা দিও।
Happy birthday to you, happy birthday.
Happy birthday to you.
Happy birthday.
আপু আমার তো বাড়ি সাইড করে ধরো, বাড়ি সাইড করে ধরো, বাড়ি সাইড করে ধরো।
এই এটা তো মারো নাই বাবা।
ওটা তুমি এখন দিয়ে দাও, দিয়ে দাও, মাই দিয়ে দাও।
এখনো সময় আছে, মাটি দাও।
হ্যাঁ, ভিডিও করবো। হ্যাঁ,
আম্মু,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মু, বিসমিল্লাহ।
শোন,
ওরে মা,
আমার মামুনি তার বাবার হাতে হাত রেখে মাশাআল্লাহ খুব সুন্দর করে কেকটা কেটে নিয়েছেন। তো প্রথমে কিন্তু তার বাবাই তাকে খাইয়ে দিয়েছে, এরপর আমি দিয়েছি, এরপর তার মামা ভাই আন্টি যারা এখানে ছিল, আপু যারা ছিল সবাই খাইয়ে দিয়েছে। তো প্রথমে খেয়েছে, তারপরে খেতে চাইনি। এই যে মাথা নাড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ আমার মামুনি অনেক মিষ্টি এবং দুষ্ট। তো মাশাআল্লাহ বেবিরা যদি একটু দুষ্টুমি না করে তাহলে কিন্তু ভালোই লাগে না। সে কিন্তু অনেক চালাক, অনেক চালাক মাশাআল্লাহ। তো এতটুকুই বলার আমার মামুনির আঙ্কেল আন্টিদের কাছে। যারা ভিডিওটি দেখছেন আপনারা সবসময় আমার মামুনিকে ভালোবেসে যাবেন, এভাবেই পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।